কাশীদাসী মহাভারত বন পর্ব উননব্বই। যুধিষ্ঠিরের স্মরণে শ্রীকৃষ্ণের কাম্যক বনে আগমন। আসিয়া খগেন্দ্র কহে বন্দিয়া চরণ, কি হেতু নিশাতে প্রভু করিলে স্মরণ, কি হেতু হইল আজি চিত্ত উচাটন, শীঘ্রগতি কহ হরি তার বিবরণ। শ্রীকৃষ্ণ বলেন, সখা পাণ্ডপুত্রগণ, বসতি করেন যথা করিব গমন। এত বলি খগপরি করি আরোহণ, নিমিষেতে উপনীত যথা কাম্যবন। হেথায় আকুল চত্তি ধর্মের নন্দন, হেনকালে আসিলেন হরি খগাসন। যুধিষ্ঠির শুনি তবে কৃষ্ণ আগমন, পাইলেন প্রাণ যেন প্রাণহীন জন। ব্যগ্র হয়ে কতদূরে গিয়া পঞ্চজনে, নিকটেতে পাইলেন দৈবকী নন্দনে। আনন্দ বাড়িল তার নাহি কব্ধি, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। আনন্দ অধীর অন্তরে দেন আলিঙ্গন, আনন্দ সলিলে পূর্ণ হইল রোচন। পূর্ণ করি মানিলেন মন অভিলাষ, অন্য অন্য সর্বজনে করিল সম্ভাস। গোবিন্দ বলেন, রাজা কহ সমাচার। যুধিষ্ঠির কহে, কৃষ্ণ কি কহিবার, কহিতে বদনে মম নাহি স্ফুরে ভাষা। এত রাত্রে শিষ্য সহ অতিথি দুর্বাসা, প্রভাসের কূলে গেল সন্ধ্যার কারণ। উপায় করিতে শক্য নহে কোনজন, সবংশে মজিনু আমি বুঝি অভিপ্রায়। কাতর হইয়া তাই ডাকিনু তোমায়, তোমা বিনা পাণ্ডবের আর কেহ নাই। মম নিবেদন এই কহিলাম ভাই, রাখহ মারহ তব যাহা মনে লয়। বিলম্ব না সহে বড় সংকট সময়। যুধিষ্ঠির এত যদি কহে নারায়ণে, গোবিন্দ কহেন চিন্তা না করিহ মনে। শিষ্যগণ সহ মুনি আসুক হেথায়, সবাকারে ভুঞ্জাইব সে আমার দায়। এত বলি সানন্দিত করি ধর্মমণি, তরিতে গেলেন কৃষ্ণ যথা যাজ্ঞসেনী। কৃষ্ণে দেখি দ্রৌপদীর পুরে অভিলাষ, বসিতে আসন দিয়া কহে মৃদুভাষ। ভকতবৎসল প্রভু তুমি অন্তর্যামী, দীনবন্ধু নাম সত্য জানিলাম আমি। কি জানি তোমার ভক্তি আমি হীনজ্ঞান, বিপদে পড়িনু প্রভু কর পরিত্রাণ। সন্ধ্যা করি যাবৎ না আইসে মহামুনি, উচিত বিধান শীঘ্র কর চক্রপাণি। শ্রীকৃষ্ণ বলেন, তাহা বিচারিব পাছু, ক্ষুধায় শরীর পড়ে খাই দেহ কিছু। বিলম্ব না সহে মোরে অন্য দেহ আনি, পশ্চাৎ করিব যাহা কহ যাজ্ঞসেনী। কৃষ্ণা বলে, জানি নিজে সব সমাচার, আপনি এমতো কহ অদৃষ্ট আমার। অন্না দিতে আমি যদি হতেম ভাজন, ঘোর নিশি তোমারে স্মরিব কি কারণ। ছল করি কহ কথা জানিয়া সকল, বুঝিতে না পারি হরি মম কর্মফল। শ্রীকৃষ্ণ বলেন, তনু দহে যে ক্ষুধায়, পাইলে উত্তম পরিহাসের সময়। কহিতে নাহিক শক্তি, স্থির নহে মন, উঠো উঠো বিলম্বেতে নাহি প্রয়োজন। এত শুনি কহে দেবী দ্রুপদকণা, বুঝিতে না পারি দেব কেন কর্মায়া। যখন হইল গত দশ দণ্ড নিশি, ভুঞ্জিলেন সেইকালে যত দেব ঋষি। অবশেষে ছিল কিছু করিনু ভোজন, শূন্যপাত্র আছে মাত্র দেখ নারায়ণ। দিন নহে দ্বিতীয় প্রহর হইল নিশি, উপায় করিব কিবা আমি বনবাসী। শ্রীকৃষ্ণ বলেন, যাজ্ঞসেনী শুন বলি, অবশ্য আছয় কিছু দেখ পাকস্থলী।
রন্ধন ব্যঞ্জন অন্ন যে কিছু আছয়, অল্পেতে হইব তৃপ্ত, কিছু হইলে হয়। আলস্য তত্ত্বজিয়া উঠো, করহ তল্লাস, বিলম্ব না সহে আর ছাড় পরিহাস। কৃষ্ণের বচন শুনি কৃষ্ণা গুণবতী, দখাইতে পাকপাত্র আনে শীঘ্রগতি। আনিয়া দ্রৌপদী কহে, দেখ জগন্নাথ। দেখিয়া কৌতুকে কৃষ্ণ পাতিলেন হাত। শাকের সহিত মাত্র এক অন্ন ছিল, কৃষ্ণের প্রসাদ হেতু অনন্ত হইল। ভোজন করিয়া তৃপ্ত দেব দামোদর, জলপান করিলেন, ভরিল উদর। কৌতুকে উঠিয়া তবে দেব জগন্নাথ, উদ্গার করা দেন উদ্রেতে হাত। দ্রৌপদীরে কহিলেন, মোর ক্ষুধা গেল, আজিকার ভোজনেতে মহাতৃপ্তি হইল। ইহা বলি পুনঃ পুনঃ তুলেন উদ্গার। ত্রিভুবনে সেই মতো হইল সবার। সর্বভূতে আত্মরূপে যেই নারায়ণ, তাহার তৃপ্তিতে তৃপ্ত হইল ভুবন। হেথায় দুর্বাসা ঋষি সহশিষ্যগণ, বুঝিতে না পারি কিছু ইহার কারণ। উদর পুরিল মন্দানলে সবাকার, শোভনে নিঃশ্বাস বহে, উঠিছে উদ্গার। বিস্ময় মানিয়া তবে কহে মুনিরাজ, নিকটে ডাকিয়া নিজ শিষ্যের সমাজ। মুনি বলে, শুন শুন সব শিষ্যগণ, বুঝিতে না পারি কিছু ইহার কারণ। আকস্মাৎ হল দেখ উদর আঘ্রাণ, পাইতেছি যত কষ্ট নাহি পরিমাণ। অনুমান করি কিছু না পারি বুঝিতে, পথ পরিশ্রমে কিবা বায়ু বৃদ্ধি হইতে। শিষ্যগণ বলে, যাহা কইলে মহাশয়, আমা সবাকার মনে হইল বিস্ময়। সন্ধ্যা হেতু আসি যবে প্রভাসের জলে, শরীর দহিতেছিল ক্ষুধার অনলে। আকস্মাৎ এই মতো হইল সবাকার, উদর পূরণে জন উঠিছে উদ্গার। অন্য অন্যে বিচার করেন জনে জন, কেহ না কহিল কারে লজ্জার কারণ। মুনি বলে মহাশ্চর্যে ডুবে মম মন, ব্রহ্মাণ্ড ভাবিয়া কিছু না পাই কারণ। যখন সন্ধ্যায় আসি প্রভাসের তীরে, রন্ধন করিতে বলিলাম যুধিষ্ঠিরে। সংগ্রহ করিল তারা করি প্রাণপণ, কোন লাজে গিয়া তারে দেখাব বদন। বুঝিয়া বিধান তবে করহ বিচার। শিষ্যগণ বলে, প্রভু কি কহিবার, আজি তথা দিয়া লজ্জা পাব কি কারণ। উঠিতে শকতি নাহি কে করে ভোজন। ঈশ্বর করিলে কালী উঠিয়া প্রত্যোষে, অতিথি হইয়া যাব পাণ্ডব শোকাশে। ইহার উপায় আর নাহি মহাশয়। মুনি বলে, এই কথা মম মনে লয়। বঞ্চি ব্রজনী আজি প্রভাসের কূলে, যে কিছু কর্তব্য কালী করিব সকলে। এত বলি সবে তবে করিল শয়ন, জানিলেন সব তত্ত্ব দৈবকী নন্দন। কৃষ্ণা সহ যান কৃষ্ণ যথা যুধিষ্ঠির, সবার সম্মুখে কহে দেব যদুবীর। শুন শুন ধর্মরাজ করি নিবেদন। দ্রৌপদী প্রস্তুত কইল করিয়া রন্ধন। সকল সম্পূর্ণ হইল বিলম্ব কি আর, ভীমেরে করহ আজ্ঞা মুনি ডাকিবার। শুনিয়া কৃষ্ণের কথা পাণ্ডব নন্দন, আশ্চর্য তখন রাজা ভাবে মনে মন। প্রস্তুত হইল সব কারণ জানিল, মুনিরে ডাকিতে রাজা ভীমে আজ্ঞা দিল। কত দূরে গিয়া ডাকে পবন নন্দন, আকাশ ভাঙ্গিয়া যেন ভীমের গর্জন।
শীঘ্র এস মুনিগণ, বিলম্বে কি কাজ, প্রস্তুত হয়েছে সব, ডাকে ধর্মরাজ। ভীমের পাইয়া শব্দ যত মুনিগণ, শীঘ্রগতি মিলি সবে দুর্বাসারে কন। শুন শুন ডাকে ঐ পবন নন্দন, ইহার উপায় মুনি কি হবে এখন? এই রাত্রে যদি সবে করিব ভোজন, চলিতে না হবে শক্তি হইবে মরণ। নাহি গেলে মহাবীর আসিবে হেথায়, মনেতে ভাবিয়া মুনি করহ উপায়। তুমি না করিলে ত্রাণ কে করিবে আর, পলাইতে শক্তি নাই তুমি কর পার। সকলে পাইল ভয় যত ঋষি মুনি, অন্তরে জপেন নাম রাখো চক্রপাণি। উদর হয়েছে ভারী উঠিছে উদ্গার, এ সময়ে যদুনাথ সবে কর পার। এই মতো বহু স্তব কইল সর্বজন, ভীমেরে ডাকেন কৃষ্ণ শুনহ বচন। পথশ্রমে নিদ্রায় আছেন মুনিগণ, নিদ্রাভঙ্গ নাহি কর পবন নন্দন। শুনিয়া কৃষ্ণের আজ্ঞা পবন নন্দন, তথা হইতে ধর্ম কাছে যান ততক্ষণ। অনন্তর মিষ্ট বাক্যে কহে জগন্নাথ, আনন্দেতে যাহ নিদ্রা পাণ্ডবের নাথ। মুনির কারণ মনে না করিহ ভয়, আজি না আসিবে মুনি জানিহ নিশ্চয়। স্নান দান করি কালী প্রভাসের জলে, ভোজন করিবে সবে আসিয়া সকালে। শুনিয়া কৃষ্ণের মুখে এতেক বচন, ধর্ম বলেন বিলম্ব তাই এতক্ষণ। তোমার অসাধ্য দেব আছে কোন কর্ম, পাণ্ডবকুলে রাজি হইল পুনর্জন্ম। বিস্তর কহিয়া আর নাহি প্রয়োজন, সহায় সম্পদ মম তুমি নারায়ণ। না জানি পূর্বেতে কত করিনু কুকর্ম, সে কারণে দুঃখে শোকে গেল মম জন্ম। প্রথম বয়সে বিধি দিল নানা শোক, অল্পকালে পিতা মম গেল পরলোক। গোয়াইনু সেইকালে পরের আলয়, দুঃখ না জানিনু অতি অজ্ঞান সময়। তদন্তরে দুষ্টবুদ্ধি দিলেক যন্ত্রণা, যতুগৃহে প্রাণ পাই বিদুর মন্ত্রণা। বনের অশেষ দুঃখ ভ্রমণ সংকটে, আপনি রাখিলে ধৃতরাষ্ট্রের কোপটে। এসব সংকট হতে তুমি মাত্র ত্রাতা, এমত সংযোগ আনি করিল বিধাতা। রাজ্যনাশ বনবাসহীন সর্বধর্মে, বিধির নিযুক্ত এই পূর্বমত কর্মে। সবে মাত্র পূর্ববংশে ছিল উগ্রত্বা, কেবল তাহার ফলে তুমি কর কৃপা। এতে কহেন যদি ধর্মের নন্দন, তদন্তরে কহিলেন দেবনারায়ণ। শুন ধর্মসুত যুধিষ্ঠির নৃপমণি, কহিলে যতেক কথা সব আমি জানি, পাইলে যতেক দুঃখ অন্যথা না হয়। কিন্তু তুমি ধর্ম নাহি তত্ত্বজ মহাশয়। আর যে কহিলে তুমি হীন সর্বধর্মে, পৃথিবী পবিত্র হইল তোমার সুকর্মে। দান ধর্মে রাজনীতে এ তিন ভুবনে, আছয় তোমার তুল্য নাহি লয় মনে। দুর্বলের বল ধর্ম আমি জানি ভালে, এই দুঃখ তোমার খণ্ডিবে অল্পকালে। অধর্মী জনের সুখ কভু স্থায়ী নয়, জোয়ারের জল প্রায় ক্ষণকাল রয়। মনেতে রাখিবে মম এই নিবেদন, মহাকষ্টে সত্য নাহি ছেড় কদাচন। এত বলি জনার্দন লইয়া বিদায়, গরুর উপরে চড়ি যান দ্বারকায়। কৃষ্ণেরে বিদায় করি ভাই পঞ্চজন, খ্রিস্ট মনে সবে তবে করেন শয়ন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে রচে কাশীরাম দাস।